হাই বন্ধুরা, তো রাতের রান্না বান্না করতেছি, মুগ ডাল ভাজতেছি, মুগ ডাল রান্না করব। আমার কর্তা গেছে বাজারে, বাজার থেকে কি নিয়ে আসবে
রাতের রান্না
শেয়ার করবো তোমাদের সঙ্গে বন্ধুরা।
কাকুর দোকানে বাজার।
তো বাজার থেকে চলে আসছে কর্তামশাই। তো সন্ধ্যা হয়ে গেছে বন্ধুরা, ডাল বসায় দিয়ে যাব সন্ধ্যাবাতি দিতে। কাঠের জালে রান্না করতেছি। কাঠের জালে রান্না করতে বসে বসে নিচে ভালোই লাগে। গ্যাসের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় রান্না করতে করতে অসুবিধাই লাগে। আর এই কদিন খুব গরম, রৌদ্রও দিচ্ছে ভালো। তোমার কর্তা কি নিয়ে আসছে বাজার থেকে, ব্যাগ থেকে বের করে। নিয়ে আসছে বটবটি, সাদা তেল। এখানে আমার ডাল হতে থাকবে, আমি সন্ধ্যাবাতি দিব। তো সন্ধ্যা দিতে চলে আসলাম। তা আমাদের তো অনেক ঠাকুর আছে বন্ধুরা। তুলসী তলায়ও আছে অনেক ঠাকুর, তারপর আছে তিস্তাপুরি মা। এটা তিস্তাপুরি মা, বুড়ি মা বলি। এটা হচ্ছে কালী মা। এটা হচ্ছে আমাদের ডান কালী মা। তো আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেল।